হ্যালো সবাইকে, welcome to my page. আজকে অনেক অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। ভ্লগ বলতে shopping হল ভিডিও। অনেক দিনের অনেক ভিডিও ক্লিপস জমেছিল, ভাবলাম একটা ভ্লগ বানিয়ে ফেলি। এখন একটু ব্যস্ত থাকি। এই যে আমার টায়ার্ড মার্কা ফেস, আর এই যে আমার পুচকু সোনা একটু ঘুমিয়েছে, ভাবলাম আমি ভয়েস ওভারটা দিয়েই ফেলি যেহেতু ঘুমাচ্ছে। তো যেহেতু ঈদ গিয়েছিল, অনেক অনেক shopping করা হয়, যদিও বের হওয়া হয় না, কিন্তু ঈদে যেহেতু মার্কেট প্লেসে অনেক ভালো কালেকশন থাকে সব কিছুরই, অনেক কিছু কেনাকাটা করা হয়, সেখান থেকে অনলাইন থেকে অনেক কিছু কেনা হয়। তো সেইগুলোই আজকে শেয়ার করবো, আমার অনলাইন কালেকশনগুলো। মোস্ট অফ অল দারাজ থেকে আমি ফার্স্ট টাইম কিছু জিনিস অর্ডার করেছিলাম, অনেক সিম্পল সিম্পল। ভাবলাম যে ফার্স্টে কিছু ট্রায়াল দিয়ে দেখি যে অ্যাকচুয়ালি দারাজের প্রোডাক্টগুলো কেমন হয়। তো আমি এই গলার একটা চোকার অর্ডার করেছিলাম, ভালোই, অনেক কম প্রাইসের মধ্যে, জাস্ট হচ্ছে 90 টাকা নিয়েছিল, ডেলিভারি চার্জ ফ্রি ছিল যেহেতু আমার ফার্স্ট অর্ডার ছিল। তো এরপরে আমি একটা হ্যাঙ্গার অর্ডার করি, এটাতে মেয়েরা হিজাব রাখে, আমি একটু আমার অন্য ইউজের জন্যই কিনি। ভালোই ছিল প্রোডাক্টটা, মানে আমি একটু স্যাটিসফাইড, প্রাইস অনুযায়ী স্যাটিসফাইড। তো এটা মেবি 90 টাকা বা 120 টাকা এরকম ছিল, আমার এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই। তো আমি এটাতে আমার গলার স্কার্ফগুলো রাখার জন্য কিনি, আমি যেহেতু টপস পরা হয় বেশি, সো সেজন্যই কেনা। তো এটা ছিল আমার অনলাইনে আরেকটা পারচেস। আমার দুইটা ড্রেস অর্ডার ছিল একটা পেজ থেকে, দুটো জামা নিয়েছিলাম, একটা ছিল ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, দুটোই আমার অনেক বেশি পছন্দ হয়। আমি এর মধ্যে ব্ল্যাকটা পরেও ফেলেছি, পরে একদিন প্রিয়মকে নিয়ে বাইরে গিয়েছিলাম। তো আমি এখন ফার্স্ট টাইম পরলাম, একটু পরে দেখছিলাম যে কেমন লাগছিল, কালারটা আমার বেশ পছন্দ হয়। এটা ছিল ব্ল্যাক কালার ড্রেসটা। ব্ল্যাকের প্রতি একটা আলাদা অবসেশন আছে আমার, ব্ল্যাক যে কোনো জিনিস সুন্দর আমার খুব ভালো লাগে, আমার খুবই খুবই পছন্দ ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট আমার মনে হয় যে কোনো কালারই মানায়। তো এটাও একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। তো এটা ছিল আমার আরেকটা অনলাইন অর্ডার। আজকে সব কিছুই অনলাইনের মানে পারচেসগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এটা প্রিন্সের অফিসে ডেলিভার হয়। তো প্রিন্স এখানে দেখাচ্ছিল, বলতেছিল দেখো আমি নিয়ে আসছি কষ্ট করে। তো যাই হোক, এই জামাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়, কালারটা খুব সুন্দর। ভিডিওতে মেবি বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে কালারটা অনেক বেশি সুন্দর আমার। তো এই জামাটাও ট্রায়াল দিয়ে একটু দেখলাম, ঘরে ছিলাম যেহেতু ঘরে ড্রেস পরে ট্রায়াল দিচ্ছিলাম। নতুন জামা বা নতুন শাড়ি ট্রায়াল দেওয়ার একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। আমি অলওয়েজ এই কাজটা করি, নতুন শাড়ি হোক বা জামা। তো যাই হোক, এরপরে এটা আমার আরেকটা পারচেস ছিল অনলাইনের। এটা আমার অর্ডার ছিল না, এটা ছিল আমার হাজব্যান্ডের অর্ডার, কিন্তু মানে ওর জন্য আমার জন্য। তো যেহেতু প্রচুর পরিমাণে এখন হেয়ার ফল হয় আমার পর থেকে, কিন্তু প্রেগনেন্সি চলাকালীন টাইমে আমার হেয়ার ফল একদমই হয়নি, এখন মারাত্মকভাবে চুল পড়ছে, তো এর জন্যই আনা। কিন্তু ট্রাস্ট মি, তেলটা আমার একটুও কাজে লাগেনি, আমি ইউজ করেছিলাম 2 দিন। এটা অনেক ফেমাস একটা পেজের, মেবি অনেকেই দেখে চিনে যাবে প্যাকেজিংটা।
ন্যাচারালস বাই রাখি।
যাই হোক, অনেকের ক্ষেত্রে এই অয়েলটা অনেক ভালো কাজ করে, আমার ক্ষেত্রে করেনি, সত্যিটাই বললাম। তো এটা আমার দারাজের আরেকটা পার্সেল ছিল।
এটা আমি
অর্ডার করি আমার ওয়াশরুমে ইউজের জন্য, ওয়াশরুমের দেয়ালে লাগানোর জন্য। দারাজের যে তিনটা প্রোডাক্ট অর্ডার করি সেই তিনটা প্রোডাক্টই মোটামুটি ভালো ছিল, যেমন ছবিতে দেখেছি সেরকমটাই। তো এর জন্য আমি একটু খুশি ছিলাম। মোটামুটি কম প্রাইসের মধ্যে সবগুলো আমি অর্ডার করি, যাতে প্রথম অর্ডার করে ঠকে না যাই। কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল ছিল, ভালোই ছিল। তো ওদের এটা ছিল আমার আরেকটা পার্সেল। ড্রেসিটা পেজ থেকে দুজোড়া কানের দুল অর্ডার করি। কানের দুল দুজোড়াই অনেক বেশি সুন্দর ছিল, আমি হাতে পেয়ে অনেক বেশি স্যাটিসফাইড, মানে আমি আবার এখান থেকে ডেফিনেটলি পারচেস করব।
সো আমি কানের দুলগুলা ট্রায়াল দিয়ে দেখছিলাম, আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। দুজোড়াই ট্রায়াল দিয়ে দেখি। তারপরে কানের দুলগুলো পরে একটু রং ঢং করছিলাম। তো যাই হোক, আজকের online shopping হল ভিডিও এখানেই শেষ করছি। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।